শোনা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। হেলিয়া গাছি হতে যাব ছুটে, হেলিয়া গাছি হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। হেলিয়া গাছি হতে যাব ছুটে, হেলিয়া গাছি হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina,
I love you Madina. তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো।
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো।
Very very beautiful, very very beautiful, তোমারি নূরে শাম্মা।
ভেরি ভেরি বিউটিফুল, তোমারি নূরে শাম্মা।
চাহাত আমার পূরণ করো, চাহাত আমার পূরণ করো,
একটি বার দিতে চুম্মা।
I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina. I love you Madina. তোমরা আমাদের সাথে কি বলা যাবে না? হ্যাঁ, কেন আমাকে ভালো লাগে না? তাহলে বলা যাবে না I love you Madina? I love you কাউকে বলেছো এর আগে? বলেছো? এই তো হাসছে, তার মানে কাউকে বলেছে। শোনো, I love you খারাপ কি? I love you এটা একটা ওয়ার্ড, একটা ভাষা, একটা শব্দ। তুমি কাউকে অন্য, এই তোমার মাকে যদি বলে I love you মা, তাহলে তোমার মা তোমাকে ভালোবাসবে, আরো বেশি আদর করবে। তোমার আব্বাকে যদি বলে I love you আব্বা, তাহলে সে 10 টাকার জায়গায় 20 টাকা দেবে। আর এই I love you অন্য কোথাও গিয়ে যদি গিয়ে বলে I love you, চোখ কালো হয়ে যাবে। এর মধ্যে অনেক তফাৎ আছে, ব্যাপার আছে। এই ওয়ার্ডটা এত ডেঞ্জার, এত ভালো, খুব ভালো ফের খুব খারাপ, কিন্তু ভালো জায়গায় বললে ভালো, খারাপ জায়গায় বললে খারাপ। তো এই দুনিয়ায় অনেক মানুষ যারা দুনিয়ায় ভালোবাসা করে, এদের চিন্তা কোথায় ইচ্ছা, এদের চিন্তা ভাবনা থাকে দীঘায় যাব, গোয়ায় যাব, ভিক্টোরিয়ায়, সায়েন্স সিটি, নিকো পার্কে যাব। এই ছুটি পড়লে আবার সিনেমা হলে গিয়ে টিকিট কাউন্টারে বলে একটা কোণের জায়গায় আমাকে সিট দাও, কেন দেখা পেয়ে যাবে, হাত ধরে ঘুরবে। তো আমরা এই দুনিয়াওয়ালা, দুনিয়ার ভালোবাসায় যারা মত্ত থাকে তারা ওই চিন্তা ভাবনা করে, কিন্তু যারা এই দুনিয়াতে অন্য জায়গায় ভালোবাসা করে, আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করে, তাদের মন কোথায় যেতে চায়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
আমি বোকা ইমান পাকা,
আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা।
নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি,
আঁকি শুধু Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না,
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
হেলিয়া গাছি হতে যাব ছুটে, হেলিয়া গাছি হতে যাব ছুটে,
আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina. Allah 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 কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, কার সৃষ্টি
নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়ায় আমরা কেউ কারোকে যদি পছন্দ করি, কারোকে সুন্দর মানুষ দেখে তার কথা কি বলি না যে তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে। আবার কেউ কারোকে যদি ভালোবেসে ফেলে, মানে অতিরিক্ত ভালোবেসে ফেলে, ওই ভালোবাসাটা আলাদা, খারাপ ভাববেন না। ভালোবাসে যদি কেউ কারোকে যদি ভালোবেসে ফেলে, তাকে দেখে বলি, আহা আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। আল্লাহর কি রে এই কথা বলি, আল্লাহর কি রে তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, এই কথা বলি। একদম ঠিক, ও যে কথাটা বলে ওর কথাটা ঠিক। কেন? হিন্দিতে একটা কথা আছে, দিল লাগি দিবার সে তো পরি ভি ক্যা চিজ হ্যায়। যদি কেউ পাঁচিলকে ভালোবেসে ফেলে, তার বাপ যদি তার জন্য একটা পরি আনে, বল বাপ তোর জন্য এই পরি এনেছি বিয়ে দেবো, তখন বাপকে বলে না আব্বা আমার এই পরি টরি লাগবে না, আমার পাঁচিলটাই ভালো লেগে গেছে। ভালোবাসা অটুট। তো এই দুনিয়ায় কেউ কারোকে পছন্দ করলে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, কিন্তু ওকে গিয়ে একবার প্রশ্ন করো না যে তোমার ভালোবাসার জিনিসটা যদি এত সুন্দর হয়, এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ না থাকে, তাহলে ওকে যে সৃষ্টি করেছে তোমার ভালোবাসার মানুষটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত
দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি
কেমন। কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম, কার
দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা, সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান?
সে যে আমার মালিক, সবার মালিক,
আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ। আল্লাহ।
নারে তাকবীর। জোর।